আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো Binance Web3 ওয়ালেটের এখানে প্রায় তিনটা airdrop বা তিনটা ক্যাম্পেইন কিন্তু লাইভ হয়ে গেছে। তো তিনটা ক্যাম্পেইন লাইভ যখন হয়েছে তখন মার্কেটটাও কিন্তু বিশাল একটা আপ হয়েছে হঠাৎ করে। তো এই জন্য টোকেনের কি টাস্ক রয়েছে, তো এই জন্য আমি জাস্ট ভিডিওটা একটু দেরি হয়ে গেল, তো তবুও আমি বলে দিচ্ছি বা দেখাই দিচ্ছি, আপনারা সহজে করতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমরা এখানে প্রায় দেখতে পাচ্ছেন তিনটা airdrop নিয়ে কথা বলবো না, তিনটা নিয়ে করতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি তিনটা ক্যাম্পেইনে তিনটা আলাদা আলাদা পার্ট দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বেস ক্যাম্পেইন, বেস টোকেনের, আর একটা হচ্ছে এখানে হেমি এটা জানেন, এটা হেমি বুস্টার ক্যাম্পেইন, আর একটা হচ্ছে এখানে কোডটা, ঠিক আছে। তো এখন আজকের এই ভিডিওতে আমরা কোডটা বুস্টার ক্যাম্পেইনটা নিয়ে কাজ করবো, ঠিক আছে। এই কোডটা ক্যাম্পেইন বা বুস্টারটা কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে সিজন 3 উইক, ঠিক আছে, সিজন 3টা উইক কিন্তু লাইভ হয়ে গেছে। আর অলরেডি কিন্তু টোকেনটা তো লিস্টেড, এই যে টোকেনটা কিন্তু পাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু সেল করতে পারবেন যখন পেমেন্ট করবে। টোকেনটা কিন্তু গতকালকে লিস্ট হয়েছে, পার টোকেনে কিন্তু এক সেন্ট করে কিন্তু প্রাইস হয়েছে, ঠিক আছে। তো সিজন ওয়ানের সিজন, এটা তো সিজন 3 চলতেছে না, সিজন ওয়ানের 1 থেকে 3-4 সপ্তাহের পেমেন্ট কিন্তু ইউজারদেরকে করে দিয়েছে। তো এটা আমি জয়েন করে নিই, যেটা এটা মিস হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা জাস্ট পরবর্তী আপনি যে ক্যাম্পেইনগুলো জয়েন করবেন ওগুলা যখন পেমেন্ট করবে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল আপডেট জানিয়ে দেবো। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে সব ধরনের আপডেট airdrop ইনফরমেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো এখানে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে এখানে অবশ্যই জয়েন ক্যাম্পেইন বাটনে ক্লিক করে দিতে হবে। তার আগে অবশ্যই আপনাকে আলফা পয়েন্ট থাকতে হবে 100, সেটা তো বলে দেওয়া আছে যে আলফা পয়েন্ট সম্পর্কে যদি আপনি কোনো কিছু জানতে চান তার বা বিস্তারিত প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তাহলে আমি আপনার সমাধান দিতে পারবো বা পরবর্তী নেক্সট ভিডিও সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো এখন আমরা জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করবো। এই দুটো টাস্ক আমি দেখাচ্ছি না, এটা করে নেবেন বা আমি শেষে দেখাবো। তো পরবর্তী আমাদের মেন টাস্কগুলো হচ্ছে এইগুলা, তো এইগুলা টাস্ক নিয়ে আমি কথা বলবো। তো সাবমিট অ্যানাদার ইনফরমেশন সার্ভে, তো এটা একটা সার্ভে ইনফরমেশন আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এটা নতুন টাস্ক, তো এই এর আগের সপ্তাহের টাস্কগুলোর মতো না, তো এটা তো ভিন্ন রকমের টাস্ক। তো এখানে সার্ভে আপনাকে একটা ফটো আপলোড করতে হবে। তো আমি আপনাকে দেখাই দিচ্ছি সহজ, তো আমি বলে দিব, তাহলে আপনি খুব সহজে এখানে সার্ভেটা কমপ্লিট করতে পারবেন। তো এই দেখেন এখানে আপনার একটা ইনফরমেশন দিবেন, সিম্পল যে কোনো একটা ইমেল দিবেন। তো আমি জাস্ট এখানে একটা ইমেল দিলাম। তো ইমেল দেওয়ার পরে এখানে আপনাকে কান্ট্রি বলতেছে, তো আমাদের এগুলো কোনো কান্ট্রি নাই, রাশিয়া ব্রাজিল আমাদের এই কোনো কান্ট্রি না। তো আমরা এখানে আদার্স দিয়ে কনফার্ম দিব, ঠিক আছে। তারপরে নিচে এখানে আন্দাজে যে চাইনিজ না, আমরা এখানে ইংলিশ বা আপনি এখানে হিন্দি বা উর্দু দিতে পারেন, ঠিক আছে। এরপর জাস্ট এখানে আপনি যে কোনো হাই স্কুল কনফার্মেশন যে কোনো আন্দাজে দিলেন, ঠিক আন্দাজে এগুলো দেখার টাইম নেই, আন্দাজে আপনি ভুল করে দিলেও এটা সার্ভে আর কি, যেটা দিবেন সেটাই কারেক্ট। এটা সার্ভে হচ্ছে এরকম, যেটা দিবেন সেটাই কারেক্ট, এখানে কোনো প্রশ্ন উত্তর না, বুঝছেন। এরপর just information submit information click করে দিবেন, আপনার এই সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, আপনার এটা কিন্তু টাস্কটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি জাস্ট ব্যাকে আসতেছি।
তো ব্যাকে আসার পর আবার সিম্পল আমরা 3 নম্বর টাস্কে যাবো। 3 নম্বর টাস্কে যাওয়ার পর জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করে দেবো, আমাদের টাস্ক কিন্তু ভেরিফাইড হয়ে গেল। তো আমি কিন্তু এখানে দেখাচ্ছি প্রত্যেকটা অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড অ্যানোটেড ফুড, এখানে অ্যানোটেড ফুড ইমেজ, আপনাকে একটা খাবারের যে কোনো ফুড ইমেজ আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে একটা আপলোড আমি দেখা দিচ্ছি কীভাবে কী করবেন। জাস্ট এখানে কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন। আর এখানে ক্যাম্পেইন সম্পর্কে সব কিছু দেওয়া থাকবে, এখানে ইনফরমেশনটা কতজন পার্টিসিপেট করছে, তো 29,000 জন পার্টিসিপেট করছে। তো এখানে একটা অ্যারো চিহ্ন আছে, দেখেন রিওয়ার্ড ক্যাম্পেইনের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে টোটাল 50,000 জন মানুষ জয়েন করতে পারবে। তো 50,000 জয়েন করার মধ্যে এখানে অলরেডি কিন্তু বাকিগুলো জয়েন করছে, তাই এখানে 22,754 জন মানুষ কিন্তু আরও জয়েন করতে পারবে। যারা জয়েন করতে পারবে 22,754 জনের মধ্যে, তারাই কিন্তু এখানে এদের 7 লক্ষ যে XYN টোকেনটা আছে, এই টোকেনটার রিওয়ার্ড পর্যন্ত 70 লক্ষ টোকেন রিওয়ার্ড কিন্তু পাবে, ঠিক আছে। তারা এর বাইরে যারা জয়েন করবে এই ক্যাম্পেইন থেকে পাবে না। তো যাই হোক, এখানে জাস্ট আপনি এইটা চিহ্নটা দেখে করে নেবেন। আর কিছু কিছুগুলো আছে যেগুলো কিন্তু সবগুলাই ইউজার হবে, তারা এখানে 50,000 র্যান্ডমলি ইউজারকে পেমেন্ট করবে। তো এটা কিন্তু আপনি 100% কনফার্ম 50,000 আগে যদি জয়েন করতে পারেন তাহলে আপনি পেমেন্ট নিশ্চিত পাবেন। এখানে হচ্ছে কি, এখানে আপনাকে একটা ফুড ইমেজ আপলোড করতে হবে। আপনি যে বাসা বাড়িতে যে খাবারটা খাবেন বা যে কোনো দোকানের ফুড, যে কোনো ছবি জাস্ট এখানে আপলোড করে দিবেন। এইভাবে জাস্ট একটা ফুড ইমেজ আপলোড করে দিলেই কিন্তু হয়ে যাবে। যদি না পারেন একান্তই, তাহলে আপনি জাস্ট একটু গুগলের সাহায্য নিতে পারেন। গুগলে আসে বলবেন যে আমাকে একটা ফুড ইমেজ দাও, জাস্ট ফুড ইমেজ। আর আমি যদি এখানে ফুড ইমেজ রাইস দিই, RI rice নাকি রাইস ইমেজ দিই, তাহলে আমি এখানে রাইসের একটা ফুড ইমেজ নিতে পারি। জাস্ট এখানে যদি আমি এটা ছবিটা নিই, এটা তো এটা ফটোর মধ্যে আবার ইয়া করা আছে, এটা ওয়াটারমার্ক আছে, তো ওয়াটারমার্ক আমরা নিব না। তো জাস্ট এরপর জাস্ট নিচে আসবেন, এখানে বাটি এটাতে নিলাম, এটা ওয়াটারমার্ক নাই, জাস্ট আপনি স্ক্রিনশট নিয়েও দিতে পারেন। তো জাস্ট এটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো নেওয়ার পর জাস্ট আমি এখানে চলে আসবো। আসার পরে এখানে জাস্ট প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করে গুগল থেকে নিলেও কিন্তু হয়, আমি একটা করে দেখছি একটা আইডিতে, এই জন্য জাস্ট আপনাদেরকে সাজেস্ট করতেছি। আর যদি না হয়, যে না একান্ত যদি আপনার না পারেন বা না হয়, না হওয়ার কিছু নয়, হবেই হবে, ঠিক আছে। আপনি জাস্ট সরাসরি চাইলে ওই আপনার বাড়ির আশেপাশে যত খাবারের ফুড আছে ওই ফুড, ফল মূল যেগুলোও দিতে পারেন, অথবা গুগল থেকেও দিতে পারেন। তো ফুডের ইমেজ মানে ফুডটার নাম কি, ঠিক আছে। ফুডের নাম হচ্ছে রাইস, RICE rice, ঠিক আছে। তো রাইস দিলাম। ফুড ক্যাটাগরি, ফুড ক্যাটাগরিটা কী ধরনের, জাস্ট এখানে food, snack, diet, made out, এটা জাস্ট একটা দিয়ে দিবেন, না বুঝলে নাই। তা ব্র্যান্ড, ব্র্যান্ড বলতে কি, এটা ব্র্যান্ড বলতে আর কি কোন ব্র্যান্ডের কি খাবার, এটা জাস্ট এটা আর কি। তো এখানে হচ্ছে RIS, এটা আমি রাইস দিয়ে দিলাম। তারপর ফুড টাইপ, ফুড টাইপ এখানে নন ভেজিটেবল, এখানে আমাদের ভাত, এটা তো ভেজিটেবল না, যদি ভেজিটেবল হয় এটা দিয়ে দিবেন, ভুল হলেও সমস্যা নাই, বারবার বলতেছি। এই খাবারটা কয়জন খাইতে পারবে, ইন্ডিভিজুয়াল একজন, ঠিক আছে। এরপরে হচ্ছে এখানে ফুড ওয়েট, ফুডটা খাইলে আপনার কত গ্রাম বা ফুডের ওজনটা কত গ্রাম, এটা আন্দাজে দিয়ে দিবেন 6, 7, 8। এরপর হচ্ছে কুকিং মেথড, কুকিং মেথড হচ্ছে কীভাবে রান্না করছে বা কীভাবে কি ইয়া হয়েছে, জাস্ট ওইটা এখানে বলতেছে। আর এর নিচেরটা হচ্ছে ক্যালোরিজ ক্যাল্ট, এটা আমি তো এখানে হচ্ছে ক্যালোরি স্কেল মানে হচ্ছে আপনি এটা মানুষ বলে না যে এই খাবার মধ্যে এটা এ ভিটামিন, বি ভিটামিন, এরকম একটা কিছু একটা এখানে আপনি লিখে দিবেন, ঠিক আছে। জাস্ট এখানে কত পার্সেন্ট এটা খাইলে মানে ভিটামিন হবে 80%, তো এখানে পুষ্টিকর জাস্ট 60 দিয়ে দিবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে কুকিং মেথড, মানে বুঝতে তো পারছেন মেথড মানে উপায়, আর কুকিং মানে রান্না, তো কীভাবে রান্না করছেন, তো এটা জাস্ট এখানে আপনি দু একটা ওয়ার্ড লিখে দিবেন, যেমন পানি, ওয়াটার, ঠিক আছে, ভাত, চাউল, এগুলা জাস্ট কয়েকটা, আগুন, এগুলা দেশি ভাড়া, এগুলো জাস্ট কয়েকটা লিখে দিলে হয়ে যাবে। এরপর জাস্ট এখানে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে প্রত্যেকটা যে স্টার বাটন থাকবে, এই স্টার বাটনগুলো মানে হচ্ছে আপনাকে এই ফিল আপটা করতেই হবে, ঠিক আছে। সাবমিট বাটনে ক্লিক করে দিলাম, আশা করি আমাদের এই টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। এরপর জাস্ট এখানে যখন আন্ডার রিভিউ আসবে তখন জাস্ট আপনি বেগে চলে আসবেন। তো আমার জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপলোড আমরা করে দিয়েছি। এখন আমরা টাস্কের মধ্যে যাবো, 4 নম্বর টাস্কের মধ্যে যাবো, যাওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করবো। আশা করি ভেরিফাই কিন্তু হয়ে যাবে। দেখেন ভেরিফাই কিন্তু আপনাদের সামনে আমি গুগল থেকে ইমেজ নিয়ে লাইভ ভেরিফাই করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপরে হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে আপলোড, এটা তো করলাম না, নিচেটা হচ্ছে and not robotic data, just এই রোবোটিক 5 নম্বর টাস্কটা জাস্ট এখানে কমপ্লিট ক্লিক করে দিবেন। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই রোবটটা, এখানে একটা রোবট, এই রোবটটা কিসের মধ্যে টাচ করছে সেটার মধ্যে এখানে এই ঘরটা সিলেক্ট করে দিতে পারেন। আর যদি আপনি অত কিছু না দিতে চান তাহলে জাস্ট এখানে নো বাটনে ক্লিক করে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, যেহেতু অপশন আছে ইয়েস, এবং এখানে লিখে দিচ্ছি আমি টেবিল, টেবিল, ঠিক আছে। আমি যেটা পারি সেটা ভুল হলে সমস্যা নেই। জাস্ট এখানে টেবিল বানানটা মানে ভুল হয়েছেই তো। যাই হোক, এখানে আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন, কোনো সমস্যা নেই। তারপর জাস্ট এখানে আপনি ব্যাগে চলে আসবেন, আপনার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট এখানে কী হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রোবোটিক যে টাস্কটা আছে, জাস্ট এখানে যাবেন, ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন, টাস্ক ভেরিফাইড হয়ে যাবে। এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জার, মানে এই পুরো টাস্কটা আপনি কমপ্লিট করতে আপনার একটা টাকা খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তো যে কোনো এক্সচেঞ্জারে এখানে ডিপোজিট, আপনি কি ডিপোজিট করছেন ওই ডিপোজিটের একটা information, token, USDC, USDT, BNB deposit করছেন, ইথিরিয়াম, তো ওগুলোর একটা ইনফরমেশন এখানে আপলোড করে দিতে হবে, একটা ডিপোজিটের আর একটা হচ্ছে উইথড্রর। এর আগেও আপনাদেরকে এটা দেখানো হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে আপলোড করে দিচ্ছি, আমার ছবি নিয়ে আসতেছি, আমি এক্সচেঞ্জারে যাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশনগুলো আপনি দেখতে পাবেন, আপনার যে কোনো এক্সচেঞ্জার যতদিনকার হচ্ছে সমস্যা নেই, জাস্ট ডিপোজিট অপশনে আসবেন, এখানকার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট আমি একটা স্ক্রিনশট নিলাম, এটা ডিপোজিট, আচ্ছা এটা ওপি বিএনবি, এটা বিএনবি না। তো আমি জাস্ট এখানে এই $10 ইউএসডিসি বিএসসি নেটওয়ার্ক, ঠিক আছে, আমি বিএসসি নেটওয়ার্কে ডিপোজিট করছি কোথায়, বাইন্যান্সের মধ্যে $10 ইউএসডিসি, ঠিক আছে। তো এটা একটা স্ক্রিনশট নিচ্ছি। আমি উইথড্র অপশনে যাচ্ছি যে আমি কী কী উইথড্র করছি, তো এখানে $15 উইথড্র করছি, এটাও বিএসসি নেটওয়ার্কে, ঠিক আছে। জাস্ট আমি এটা একটা স্ক্রিনশট নিলাম। তো নেওয়ার পর চলে যাবো আমরা হচ্ছে এখন টাস্কের মধ্যে, ঠিক আছে।
তো আমরা জাস্ট এখানে চলে আসলাম যে কন্ট্রিবিউট DCX deposit টাস্কের মধ্যে ডাটা, জাস্ট এখানে ক্লিক করে দিব। এরপরে কমপ্লিট না বাটনে ক্লিক করে দিব। এগুলো তো আপনি এর আগেও কয়েকটা উইকের সপ্তাহে টাস্ক, সিজনের টাস্ক করছেন, সেম প্রসেস। তবুও অনেকেই নতুন ইউজার আছেন, তাদের জন্য সুবিধা হবে। জাস্ট আমি কোন এক্সচেঞ্জারে ডিপোজিট করছিলাম, এখানে এক্সচেঞ্জারগুলোর নাম দেওয়া আছে। আপনি যদি Gate.io হয়, কুকয়েন হয়, বাইবিট হয়, এগুলো এই কয়েকটার ভিতরে আমরা বেশি ইউজ করি, Gate.io, KuCoin, Bybit এবং Binance, ঠিক আছে। আমি Binance এখানে ইনফরমেশনটা নিয়েছি। এরপর কনফার্ম কোন নেটওয়ার্কে নিয়েছি, BSc network, confirm. আপনি BNB দেখে নেবেন। তারপর জাস্ট এখানে আমি কি কি টোকেন বা কি কয়েন, জাস্ট আমি USDC coin, এরপর জাস্ট কনফার্ম। এরপর কি ডিপোজিট, ঠিক আছে। তো এখানে ডিপোজিট আপনি জাস্ট এটা কী করবেন, স্ক্রিনশটটা, প্রথম স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে নতুন একটা ডাটা ইনফরমেশন নিয়ে আসছে যে আপনি ডিপোজিট যে অ্যাড্রেসটা নিয়ে আসে না, যে ডিপোজিট অ্যাড্রেসটা করছেন ওই ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিতে বলতেছে, ঠিক আছে। তো এটা এর আগে ছিল না যে deposit address in the image, আপনি ইমেজের মধ্যে যে ডিপোজিট অ্যাড্রেসটাতে ডিপোজিট করছেন ওই ডিপোজিট অ্যাড্রেসটা, মানে আপনার এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেসটা, ঠিক আছে। তো আবার এটা এখন বেঁকে যাইতে হবে আমাকে। তো আমি আবার এখানে ডিপোজিট অ্যাড্রেসে আসলাম। ডিপোজিট অ্যাড্রেসে এই যে এটা হচ্ছে আপনার ডিপোজিট এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস 88 ডাবল, আপনারটা আলাদা থাকবে, ঠিক আছে। আপনি জাস্ট এই যে এখানে অ্যাড্রেস, আপনি এই অ্যাড্রেসটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। আমি এটা আমার এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিলাম। তারপর এখানে আপনার ডিপোজিট অ্যাড্রেস, তো আমি এখানে ডিপোজিট অ্যাড্রেস প্রথম কার্ডটা হয়, জাস্ট এখানে এই ডিপোজিট অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিট ডিপোজিট ডাটা জাস্ট আপনি ক্লিক করে দিলে আপনার এই টাস্কটা কিন্তু আন্ডার রিভিউর মধ্যে দেখাবে। আর 10 সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু এই টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। 10, 15, 20 সেকেন্ড একটু অপেক্ষা করবেন। তারপর জাস্ট আপনি এখানে আসবেন, আসার পরে জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনি 10-15 সেকেন্ড অপেক্ষা করে তারপর জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আসবেন, তো আমরা জাস্ট এখানে জাস্ট কমপ্লিট না বাটনে ক্লিক করে দিব। আচ্ছা, উইথড্র এখানে যে আমি বলছিলাম যে উইথড্র আপনার ডিপোজিট এক্সচেঞ্জারের উইথড্র যে এক্সচেঞ্জারের যে আছে, তো উইথড্র সেকশনে তারা অ্যাড্রেস চাচ্ছে না, চাচ্ছে হচ্ছে এখানে ট্রানজেকশন আইডিটা। জাস্ট এখানে আপনি উইথড্র সেকশন থেকে আপনার এক্সচেঞ্জারের এখানে ট্রানজেকশন যে আইডিটা আছে উইথড্র সেকশন থেকে আপনি অ্যাড্রেস না, ডিপোজিট অ্যাড্রেসটা বলছিলাম, ডিপোজিট অ্যাড্রেস, আর উইথড্রোর ক্ষেত্রে এখানে ট্রানজেকশন আইডিটা, জাস্ট এই ট্রানজেকশন আইডিটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। তো এখানে জাস্ট উইথড্র অপশনে আসলাম, তো উইথড্র টাস্কের মধ্যে আসে এখানে বাইন্যান্সের জাস্ট উইথড্র করছি, কি কোন নেটওয়ার্কে করছি, বিএসসি নেটওয়ার্কে করছি। তারপর কারেন্সি কোন কারেন্সি করছি, এখানে ইউএসডিটি, জাস্ট এখানে কারেন্সি আমি উইথড্র করছি। স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট, উইথড্রোর স্ক্রিনশট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে transaction hash in the exchanger, ঠিক আছে, যে ট্রানজেকশনটা হয়েছে আপনি উইথড্র করছেন ওই এক্সচেঞ্জারে এখানে ট্রানজেকশন আইডি যেটা আপনাকে দেখাই দিলাম, ওটা আমি জাস্ট কপি করে আনছি, জাস্ট এখানে বসাই দিলাম। দেওয়ার পরে জাস্ট এরপর কী করবো, এখান থেকে সাবমিট উইথড্র ডাটা জাস্ট এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। এটাও ক্লিক করে দিলে আপনার কিন্তু আন্ডার রিভিশন আসবে, তখন আপনি জাস্ট বেগে আসবেন, ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তো আমার এটা 1 মিনিট সময় লাগলো, 1 মিনিট পর কিন্তু উইথড্র টাস্কটা হয়ে গেল। তো শেষের টাস্কটা এখন বাকি থাকলো, এই টাস্কটা আপনারা কীভাবে করবেন, তো আমি জাস্ট এটা ক্লিক করি, ক্লিক করে যদি পরবর্তী অপশনগুলো পাই তাহলে জাস্ট এখানে দেখবেন যে আপনি কিন্তু 200 করে এটা কিন্তু টোকেন, 200 টোকেন পাবেন, যার ভ্যালু কিন্তু প্রায় $2 মতো, ঠিক আছে। এখানে রিওয়ার্ড ইনফরমেশন দেখতে পাবেন, প্রায় 10,000 মানুষকে র্যান্ডমলি দিবে, যারা পাবে র্যান্ডমলি যে কেউ পাইতে পারে, ঠিক আছে। তারপর জাস্ট এখানে ভিউ টাস্কের মধ্যে ক্লিক করলে আপনি জাস্ট এখানে পরবর্তী টাস্ক অপশনগুলো দেখতে পাবেন।
তো আমি আমার ওই মোবাইলেই জাস্ট টাস্কটা অলরেডি কমপ্লিট করছি, যে অপশনগুলো দেখা যাচ্ছে না, তো আমি জাস্ট এটা একটা অন্য ফোনে আসলাম, ঠিক আছে। আপলোড লেভেল অ্যাপ্লিয়ান কোনো ইমেজ, আচ্ছা দেখাই দিচ্ছি। জাস্ট এখানে কমপ্লিট নাও বাটনে ক্লিক করবেন, কমপ্লিট নাও বাটনে ক্লিক করবেন। এখানে জাস্ট আপনাকে দুইটা ইমেজ আপলোড করতে হবে এবং এখানে কিছু ইনফরমেশন আপলোড করতে হবে। ইমেজ দুটো ইনফরমেশন, আচ্ছা প্রথমে এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন। জাস্ট এখানে ওয়ালেট সিগনেচার কনফার্ম, এরপরে ওয়ালেটের প্যাটার্ন আপনার ফোনে জাস্ট দিয়ে দিলে আপনার এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে হওয়ার পর এখানে বলতেছে যে ফ্রন্ট ভিউ এবং সাইড ভিউ, মানে দুইটা ইমেজ, মানে হচ্ছে আপনার গ্যাসের চুলার যে সুইচটা আছে না ওইটা, বা মাইক্রো ওভেন যে আছে, মাইক্রো ওভেনের যে সুইচ, ওই সুইচটা জাস্ট আপনি ধরে একটা ছবি তুলবেন, বা শুধু সুইচটার ছবি তুলবেন, আর সুইচটা একটু বাঁকা করে, মোবাইলটা একটু বাঁকা করে জাস্ট দুইটা ছবি তুলবেন। ছবি তুলে জাস্ট এখানে আপলোড করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে কী করছি, জাস্ট এখানে আমার তো ওইগুলো নাই সরাসরি, আমি জাস্ট এখানে গুগল থেকে, বা আপনি গুগলের সাহায্য নিতে পারেন, ঠিক আছে। এখানে গুগলে আসবেন, গুগলে আসার পর জাস্ট এখানে মাইক্রোওয়েভ লিখে সার্চ করবেন। মাইক্রোওয়েভ লিখে সার্চ করে এখানে জাস্ট আপনি ইমেজে আসবেন। ইমেজ থেকে আপনি জাস্ট এখানে আমি যেই ধরনের ছবিটা নিতে বলবো আপনি জাস্ট ওই ধরনের একটা ছবি আইডিয়া করে জাস্ট এখানে নেবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে সুইচের কিন্তু এখানে ছবি আউট করতে বলছে, যে মাইক্রো ওভেনের সুইচগুলো এখানে ভালো স্পষ্ট দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে সেটা জাস্ট আমরা এখানে সিলেক্ট করব, তাহলে দেখবেন যে আরও ভালো ভালো সুইচ অপশনগুলো মাইক্রো ওভেনগুলো কিন্তু আসবে। জাস্ট আমি যদি এটা সিলেক্ট করি, গুগল আপনি এখানে মাইক্রোওয়েভ ভলিউম কন্ট্রোল এটা লিখলে আরও ভালো ভালো ছবি আসবে। আপনি জাস্ট এখান থেকে একটা যে কোনো ছবি, দুইটা ছবি নেবেন। তো আমি জাস্ট এখানে ছবিগুলো আপনাকে এখানে ভালোভাবে একটু বাছাই করতে হবে, তাহলে কিন্তু আপনি টাস্কটা কিন্তু একবারই হয়ে যাবে। তো ধরুন জাস্ট এখানে আমি যদি ক্লিক করি, এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, ভলিউম ছবি। তো এগুলো ছবি চলবে না, তো একটু বেকা টাইপের ভালো টাইপের ওভেনের ছবিগুলো নিতে হবে। তো ছবি তো ভালো রকম খুঁজে পাচ্ছি না, তো আপনি জাস্ট একটু দেখবেন তাহলে কিন্তু হয়ে যাবে। যদি না পাই আমি যে কোনো একটা ছবি আপলোড করে দেবো, দেখবেন যে ওইটা দিয়ে টাস্কটা কিন্তু হয়ে যাবে। তবুও যদি একবারে যেন হয় আর কি, সেই ধরনের একটু মোটামুটি সুইচটা নিলেও কিন্তু হয়ে যাবে। তো ধরুন আমি এই ছবিটা সোজা আছে, আমি সোজা একটা ছবি নেবো, বাঁকা একটা ছবি নেবো, ঠিক আছে। তো মনে করেন যে এই ছবিটা একটু বাঁকা আছে, জাস্ট এটাকে একটু চেপে ধরবেন আর এখান থেকে জাস্ট ছবিটাকে সেভ করে নেবেন। জাস্ট আমি এটাকে ডাউনলোড ইমেজ করে নিলাম, এরপরে জাস্ট এটা ডাউনলোড। তারপরে হচ্ছে আর একটা বাঁকা নেবেন, বাঁকা যেটা একটু বাঁকানো আছে, তো ধরেন এটা একটু কিন্তু বাঁকানো আছে, এইটা এই যে ছবিটা ছবি সেম সিমিলার, এটা জাস্ট বেঁকানো আছে, জাস্ট এটাকে আমি জাস্ট চেপে ধরবো, ডাউনলোড ইমেজে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর জাস্ট আমরা চলে আসবো টাস্কের মধ্যে, আবার কাটে এই। তো এরপর জাস্ট এখানে দুইটা ইমেজ জাস্ট এখানে সোজা সুইচের বাটন যে প্রথম ফটোটা এখানে ডাউনলোড করেছিলাম সেটা জাস্ট এখানে আপলোড করে দিব। আর একটা এখানে বেঁকা ধরনের সুইচ জাস্ট যেটা আপলোড করেছিলাম বেঁকা একটু কনাচের ডিগ্রি, জাস্ট এটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এটা এখানে টাইপ যে এপ্লিয়ান টাইপ মানে আপনার এটা কী কী যন্ত্র যেটা আছে আপনার যে কোনো কিছু হতে পারে। তো আমি জাস্ট এখানে একটা মাইক্রো হয়নি মাইক্রোওয়েভ, ঠিক আছে? মাইক্রোওয়েভ লিখে দেওয়ার পরে এখানে আপনাকে বলবে যে সুইচটা যে আপনি নাড়ছেন বা সুইচটা যে টিপছেন ওটা কি, মানে কি টেম্পারেচার না টাইম। তো জাস্ট এখানে আমি মানে কিটা কন্ট্রোল করতেছেন, এটা জাস্ট আমি টাইম দিলাম, তো আপনি জাস্ট টেম্পারেচারও দিতে পারেন। তারপর এখানে কত টেম্পারেচার বা কত টাইম জাস্ট এখানে আপনাকে দিতে হবে। জাস্ট আমি এখানে দিলাম মনে করেন 10 মিনিট, ঠিক আছে? আর যদি টেম্পারেচার হয় তাহলে জাস্ট আপনি এখানে 180 ডিগ্রি দিয়ে জাস্ট এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো জাস্ট এখানে আমি এটা 10 20 মিনিট দিলাম, 20 মিনিট বা 10 মিনিট, যেটা MINUT minute, ঠিক আছে? মিনিট দিলাম, যে আমি টেম্পারেচারে মিনিট টাইম সেট করছি কিসে, মাইক্রোওয়েভ। জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দিব, দেখা যাক হয় কিনা। জাস্ট এখানে আন্ডার রিভিউ অপশনে চলে আসবে, দেখতে পাচ্ছি আন্ডার রিভিউ। জাস্ট আমার টাস্কের ব্রেকে আসবো, তারপর টাস্ক আমরা ক্লিক করে দিব, দেওয়ার পর জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিব, দেখি ভেরিফাই হয় কিনা। দেখতে পাচ্ছেন ভেরিফাই কেন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে মূলত আপনি টাস্কগুলো করতে পারবেন খুব সহজে। তারপর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আশা করি এই ভিডিওটা যারা ফুল দেখবে তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা যারা পারবেন করেন সম্পূর্ণ ফ্রি টাস্ক।